ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আলোচনার পূর্বে আমি michael madhusudan dutt সম্পর্কে এবং কবিতাটি সম্পর্কে দু একটা কথা বলতে চাই। তোমাদের ভালো লাগলে শুনবে, না হলে টেনে দেখো, কিন্তু আমার মতে তোমরা অবশ্যই এই কথাগুলি মন দিয়ে শোনো এবং খাতায় নোট করে রাখো, কারণ আমি নিশ্চিত পরীক্ষায় এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকবে। michael madhusudan dutt 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। হিন্দু কলেজের শিক্ষক রিচার্ডসনের দ্বারা প্রভাবিত হয়ে তিনি ইংরেজি সাহিত্যে মহাকবি হওয়ার স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে তিনি 1843 খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে ইউরোপে পাড়ি দিয়ে দেন। কিন্তু ইউরোপে গিয়ে লন্ডন, প্যারিস বিভিন্ন জায়গায় ঘুরেও তিনি অর্থ উপার্জন করতে পারেন না। যে পরিমাণ অর্থ নিয়ে গেছিলেন তাও ফুরিয়ে যায়। সেখানে ঋণগ্রস্ত হয়ে পড়েন ভীষণভাবে। বহু জনের কাছ থেকে অর্থ সাহায্য চেয়েও কোথাও তিনি অর্থ সাহায্য পাননি। অবশেষে বিদ্যাসাগর তাকে অর্থ সাহায্য করেন। 1864 খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের অর্থ সাহায্যের কারণে ঋণমুক্ত হয়ে তিনি আবার দেশে ফিরে আসতে পারেন। বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান অতুলনীয়। বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দ তিনি প্রথম রচনা করেছিলেন, প্রবর্তন করেছিলেন। বাংলা সাহিত্যে সনেট প্রথম রচনা করেন তিনি। সনেটের জনক বলা হয় পেত্রার্ককে, কিন্তু বাংলা সাহিত্যে সনেট প্রথম প্রবর্তন করেছিলেন michael madhusudan dutt. পত্রকাব্য রচনা করেন প্রথম michael madhusudan dutt, বীরাঙ্গনা কাব্য। মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যের একমাত্র মহাকাব্য। তার লেখা প্রথম রচনা the captive lady. এছাড়া তার লেখা দুটি প্রহসন রয়েছে, যেমন বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, আর একটি হচ্ছে একেই কি বলে সভ্যতা। নাটক লিখেছেন শর্মিষ্ঠা, পদ্মাবতী ইত্যাদি বহু কিছু তিনি রচনা করেছেন এবং বাংলা সাহিত্যকে ভরিয়ে দিয়েছেন। আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই রচনাটি, এই কবিতাটি, রচনা নয় কবিতাটি একটি সনেট বা চতুর্দশপদী কবিতা। সনেটের প্রথম 8 লাইনকে বলা হয় অষ্টক আর শেষ 6 লাইনকে বলা হয় ষটক।
এই সনেট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর michael madhusudan dutt এর চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের ৮৬তম কবিতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কাব্যগ্রন্থটি 1866 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়েছিল। কবিতায় বলা হয়েছে,
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দীন যে দীনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এই চারটি পংক্তির অন্তমিল হচ্ছে ক খ ক খ। বলা হচ্ছে বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। সাগরের জলের যেমন সীমা পরিসীমা নেই, তেমনি তোমার জ্ঞানের ও সীমা পরিসীমা নেই। তোমার বর্ণ পরিচয় বাংলা শিশু মনের বিকাশে বিশেষ সাহায্য করেছে। তোমার জন্ম হয়েছে এই বিখ্যাত ভারতবর্ষেই। করুণার সিন্ধু তুমি, তোমার স্নেহ ভালোবাসা অপার, তার সীমা পরিসীমা হয় না, সেও সিন্ধুর মতোই। সেই জানে মনে যে তোমার সান্নিধ্যে আসতে পেরেছে, কেবলমাত্র সেই জানে। দীন যে দীনের বন্ধু, দীন অর্থাৎ দরিদ্র, তুমি নিজে দরিদ্র হয়েও দরিদ্র মানুষের সেবা করে চলেছ। এই এমন উদার মন পৃথিবীতে খুব বিরলই দেখতে পাওয়া যায়, একমাত্র তোমারই রয়েছে উজ্জ্বল জগতে, তাই তুমি এ জগতে উজ্জ্বল হয়ে রয়েছ। হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেমাদ্রি, হেম অর্থাৎ সোনা, আদ্রি অর্থাৎ পর্বত, অর্থাৎ হেমাদ্রি বলতে বলা হচ্ছে সুমেরু। অর্থাৎ সুমেরুতে সূর্যের আলো পড়লে তার উপর যে স্বর্ণের মতো আভা তৈরি হয়, ঠিক তোমার মধ্য থেকেও যেন একটা আলোর ছটা সমগ্র বাংলা এবং ভারতবর্ষের মানুষকে উজ্জ্বল করে দিয়েছে। জ্ঞানের বিকাশে তোমার সাহায্য করেছে, সমাজ সংস্কার, নারী শিক্ষা বিস্তারে তুমি বিশাল উদারতা প্রদান করেছ। পরের অংশে বলা হয়েছে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ। তিনি সমাজের জন্য এত কিছু করেছেন, কিন্তু বিনিময়ে কিছু কামনা করেননি, নিজের জন্য কিছু করে যাননি। এই ধরনের মহান ব্যক্তির সান্নিধ্য আমি লাভ করতে পেরে ধন্য হয়ে গেছি। michael madhusudan dutt নিজেকে ধন্য মনে করছেন ঈশ্বরচন্দ্রের সান্নিধ্যে আসতে পেরে, ঈশ্বরচন্দ্রের মতো বন্ধু পেয়ে তিনি নিজেকে ধন্য মনে করেছেন। পরের অংশে বলা হয়েছে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি।
michael madhusudan dutt আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পর্বতের সঙ্গে তুলনা করেছিলেন, আবার তিনি বলছেন তিনি নদীর মতো। যেমন নদী দাস রূপ ধারণ করে অনবরত জলের দ্বারা মাটিকে সিক্ত করে তোলে, সেখানে উদ্ভিদ অঙ্কুরিত হয়ে বড় হয়ে আবার ফুল ফল দান করে, বিদ্যাসাগরও ঠিক যেন তেমনই অনবরত তা ফুল ফল স্নেহ মায়া মমতা করুণা দান করে চলেছে। দাসেরা যেমন সারা জীবন প্রভুর সেবা করে যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও যেন সমাজের জন্য সারা জীবন করে গেছেন, বিনিময়ে কিছু চাননি। michael madhusudan dutt তার দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, তার সাহায্য সহানুভূতিতে বিদেশ থেকে ফিরে আসতে পেরেছেন। পরে তিনি বলছেন, পরিমলে ফুল কুল দশ দেশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। মধুসূদন আবার বিদ্যাসাগরকে বনেশ্বরীর সঙ্গে তুলনা করছেন, বনের সবচেয়ে বড় গাছের সঙ্গে। গাছেরা যেমন দিনের বেলা কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন দান করে, মানুষকে বেঁচে থাকার উপযুক্ত স্বাদ দেয়, ফল ফুল দিয়ে ভরিয়ে তোলে, ঠিক তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার স্নেহ ভালোবাসা করুণা সমাজ সংস্কারমূলক কাজের দ্বারা যেন সমাজকে অনবরত দিয়েই চলেছেন, বিনিময়ে কিছু চাননি, নিজে কামনা করেননি। বনেশ্বরী যেমন দিনের বেলা ক্লান্ত পথিককে ছায়া দান করে, বিশ্রাম দেয়, আবার তারা রাতের বেলা সুশান্ত নিদ্রা দান করে, মানুষকে আশ্রয় দান করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও যেন বনস্পতির মতো সমগ্র মানব সমাজকে, দরিদ্র দুঃখী অসহায় মানব সমাজকে ছায়া দান করে চলেছেন। michael madhusudan dutt এইভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কখনো পর্বতের সঙ্গে, কখনো গাছের সঙ্গে, কখনো নদীর সঙ্গে তুলনা করেছেন। তার স্নেহ ভালোবাসা উদারতার যেমন কোনো পরিসীমা হয় না, একথা তিনি বারে বারে বুঝিয়ে দিতে চেয়েছেন।